এই ইমন, কত করে পাইলি আজকে পটল?
ভাই ওই দুই ভাই মিলে তো পটল উঠোই, তা ছোট ভাই আজকে সকালে পড়া ছিল, সকালবেলা উঠে চলে গেছে, একা একা উঠোতে উঠোতে দেরি হয়ে গেল। তারপরে দশ টাকা এগারো টাকা পাইলাম। তুই কত করে পাইলি?
তেরো টাকা চোদ্দ টাকা পাইলাম। দেখ এত বড় ভুইতি মাত্র আট মন পটল হয়েছে, আবাদ করার মতন আছে।
ও ভাই কি করলি, তেরো টাকা চোদ্দ টাকা বেচেছিস আর তোর এই ভুইতি আট মন পটল হয়েছে, তাও তুই করছিস কম হয়েছে। ও ভাই আমার এই চার শতকে দুই মন মতো পটল হইল, তা যা বেচেছি আলহামদুলিল্লাহ, দশ টাকা করে বেচেছি নে, এইভাবেই টুটা খুলি আমার হচ্ছে।
কি বলিস, তোর দুই মনে তুই খুশি হয়ে গেলি? আজকে যা তুলতেছি তাতে পনেরো মনের বেশি হবে না। কালকে সকাল সকাল বাজারে যাব, যে পনেরো বিশ টাকা গা দেবো।
এ ভাই পনেরো মন হবে নে? তাহলে তো তোর টাকা আর টাকা। আমার এইটুকুনিতে মনে হয় কালকে আরো কম হবে নে, তিরিশ কেজি মতো হবে নে। তা তুই ওই সিদ্দিকের কোশ্চেনে তোর পটল নিয়ে যাওয়ার সময় আমার কয়টা একটু নিয়ে যাতি।
সে কবানে কনে এত টাকা, আবাদ কি ভালো মানছি করে রে? আবাদ করে যাগের বুদ্ধি নেই তারা, আবাদে কি টাকা পয়সা আছে?
এ ভাই তোর কথাটা ভালো লাগলো না, আবার ভালো মানুষই করে না কারা করে? আর তুই এত টাকা বেচতেছিস তারপরেও তোর টাকা হচ্ছে না। তুই কালকেও না হলেও দশ হাজার টাকা বেচেছিস যেই পটলের কথা কলি। প্রতি হাটেই তো তুই কম বেশ করে উঠোস তাই না? তাহলে প্রতি হাটেই যদি দশ হাজার পাঁচ হাজার টাকা করে বেচিস তাহলে তো তোর খরচের টাকা ওইটা আরো লাভ থেকে যাচ্ছে।
আরে পাঁচ দশ হাজার কি টাকা হইলো? প্রতি হাটে আর পঞ্চাশ ষাট হাজার টাকা করে ঘা দিতে পারবো, তাহলে না হয় আবাদ করে মজা পাবো।
এ ভাই তাহলে তুই এটা কাজ কর, তুই এই পটলের আর সিমির আর উস্তের এগুলো চাষ না করে তুই সোনার চাষ কর, সোনা মাটিতে পুঁতে রাখবি, আর ওই দুই দিন পর পর নিয়ে গেলি পঞ্চাশ ষাট হাজার টাকা না, তুই লাখ লাখ টাকা ঘা দিতে পারবি।
হ্যাঁ মজা করিস তুই।
আরে না
সোনা যদি চাষ করা যাইতো তাহলে তাই করতাম।
এ ভাই তাহলে থাক গেলাম।
এখনই চলে যাবি?
এই গরুটা গোসল করাতে হবে, কুরবানিতে বেচতে হবে না, আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে। তুই থাক, আমি দরকার ছোট ভাইটা নিয়ে ভোরবেলা এসে আর কয়টা তুলবানে।
আচ্ছা ঠিক আছে, কালকে হাটে দেখা হবে নে।
ও ভাই পাকিয়ে গেছে ওইটা ওইটা ফেলে দিয়ে নেন, ওজন করার দরকার নেই, আর থেইতেগুলো কারো দিয়ে দিয়ে নেন,
ইমন, গাড়িতে জায়গা ছিল না রে ভাই, আমার তাই ধরে গেল।
সমস্যা নেই ভাই, আমি ওই জব্বারের ব্যান পাইলাম, অতি চলে আইলাম।
ও তা কত করে বেচলি?
আজকে তো বাজার মেলা খারাপ, আজকে ভাই কালকে সে দাম কম পাইছি, আজকে আগেই আইলাম। তারপর ওই নয় টাকা করে বেচেছি, কোনো জায়গায় দশ টাকাও বেচেছি।
কি বলিস, আমি তো সবই দশ টাকা করে বেচেছি।
ও ও নিয়ে আমি টেনশন করতেছি না ভাই, আল্লাহ আমার যা দিয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। তোর কপালে ছিল তুই বেচতে পারিস, এ তো আর তোর আর আমার হাতে না, সব আল্লাহর খেলা, আমার কোনো দাবি নেই।
আরে নয় দশ টাকা বেচার কাজ, নয় দশ টাকা বেচে কয় টাকা হয়? আরে সবগুলো কি তোর পটল?
না ভাই সব না, তিরিশ কেজি মতো ওই ঢাইলে এখানে রাইখেছে, টাকার জন্য দাঁড়ায় রয়েছি ভাই, আসলে টাকা নিয়ে চলে যাবো।
এই কয়টা পটল হয়েছে তোর? আমার দুই ভুঁই মিলে এক গাড়ি পটল হয়েছে, তারপরেও না মজা পাচ্ছি নে। এর থেকে ভালো ফলন হওয়ার কথা ছিল।
এ ভাই দুই ভুঁই মিলে এক গাড়ি পটল হয়েছে, তারপরেও তো এসছে ভালো পটল দরকার। <laughs> তুই তো মেলা টাকায় বেচেছিস।
কই মেলা টাকা? আর ওই পাঁচ দশ টাকা করে কি টাকা হইলো? আর আমার খরচ জানিস তুই? তোর ভাবিরই প্রতি মাসে বিশ হাজার টাকা ওষুধ খরচ লাগে, আর ছেলে পেলে পড়াশোনা খরচ তো রয়েছেই, আর মা বাবার কথা তো বাদই দিলাম, তাদের প্রতিদিন এক হাজার টাকার উপরে ওষুধ খরচ লাগে। শান্তি আছে আমার আর?
এ ভাই সবই ঠিক আছে, সমস্যা তো পরিবারের সবারই আছে, তারপরেও তো তুই অনেক টাকাই বেচিস, যে আবাদি করিস কম বেশ লাভ করিস, কোনোবার তো লস করতে দেখিনি।
আরে কই, আমি কোনোবারই আবাদ করে শান্তি পাইনি, কয়টা টাকা জমাতেও পারিনি, কিসির লাভ হচ্ছে?
এ ভাই একটা কথা কব, তুই যে সমস্যাগুলো দেখাইলি এটা প্রতিটা মানুষের জীবনে এরকম এক একটা সমস্যা রয়েছে ফ্যামিলিগতভাবে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা তোর কি জানিস? তোর আল্লাহ যা দেয় তুই ওই নিয়ে শুক্রিয়া আদায় করিস নে, এই জন্যই তোর মনে সবসময় এই হাহাকার, সবসময় পেরেশানি থাকে।
আরে শুক্রিয়া তো তখনই আদায় করব যখন আমি ভালো থাকবো, আমি তো কোনো সময় ভালোই থাকিনি।
এ ভাই হাসিছি কিছু মনে করিস নে ভাই, মানে তোর কথা শুনে আমার হাসি চলে আসে। তুই ভালো থাকিস নে তার মানেই তো তুই আল্লাহর উপর ভরসা করিস নে। যদি আল্লাহর উপর ভরসা করতিস, এই দেখ আমার তিরিশ বত্রিশ কেজি পটল হয়েছে, যা টাকা হবে দিনের দিন বাড়ির জমি বাজার করে মা বাপের ওষুধ পানি নিয়ে ছেলে পেলে হাতে দিয়ে শেষ, আবার পরের দিন কাজ করব। আমার সঞ্চয় করতেই হবে এমন কোনো চিন্তা নেই, এই জন্য আমার টেনশনও নেই।
সঞ্চয় করবি নে তাহলে তুই পরবর্তীতে চলবি কি করে?
এ ভাই নিজের রুহুরে না দিয়ে নিজের সকাল পূরণ না করে সঞ্চয় করলেই হবে? যখন অনেক কিছু করা হবে তার থেকে কিছু থেকে যাবে, ওইটাই সঞ্চয় হিসেবে রাখবো। আচ্ছা এই কথা বাদ দে, চল আজান দেশে নামাজটা পড়ে আসি।
আরে না না, আমার বাজারে কাজ রয়েছে অনেক, বাজার ঘাট করব, বাড়ি যাব।
এ ভাই আমিও বাড়ি যাব, দুই ভাই চল নামাজটা পড়ে একসাথে বাজার করে নিয়ে বাড়ি চলে যাবা না?
আরে না, আমার গায়ে মায় কাদা মাদা, নামাজ হবেন না, তুই যা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসছেন। হ্যাঁ এ ভাই কিরে কাজ শেষ তোর?
আরে কাজ তো এখনো শেষ হয়নি, ওই ব্যাপারীদের সাথে বসে পড়ে আড্ডা দিচ্ছিলাম, আর কালকের বাজারে কি অবস্থা তাই খোঁজ নিচ্ছিলাম।
এ ভাই আড্ডা দিচ্ছিলি? আমি যে তোর নামাজ পড়তে দেখলাম তুই করলি বাড়ি যাবি, আড্ডা দিয়ে কি লাভটা হয়েছে তুই ক?
লাভ হয়নি মানে, কালকের বাজারে কিরাম দাম যাতে পারে ওইটা একটু জানিয়ে রাখলাম।
আরে বলদ রে, কালকের বাজারে কি খবর এইটা জানতে যায় এক ওয়াক্ত নামাজ মিস দিয়ে দিলি, এটা কোনো কাজের মতো কাজ করলি? আচ্ছা ভাই যা তালি।
আমার চাকরি হচ্ছে না, কে দিচ্ছে না? আল্লাহ দিচ্ছে না। আমার ঘরে খাবার নাই, কে দিচ্ছে না? আল্লাহ বরকত দিচ্ছে না। আমার সমাজের মানুষ গরিব বলে, কার জন্য বলে? আল্লাহর জন্য বলে। আরে ভাই, সব দোষটা যদি আল্লাহরই হয়, এখন যদি আমাদের প্রতিটা ধর্মের ওই সৃষ্টিকর্তা আমাদের কাছে প্রশ্ন করে, হে বান্দা, আমি তোমাদের জন্য অনেকগুলা নিয়ম ধার্য করেছি ও নাজিল করেছি, তোমরা কেন ওগুলা ঠিক মতো পালন করো? তখন আপনারা বা আমরা কি উত্তর দিব? মিথ্যা কথা বলবো যে আল্লাহ নামাজ পড়েছিলাম, আপনি অল্প কিছু দিয়েছিলেন তাতেই শুকরিয়া আদায় করেছিলাম? মিথ্যা বলে কি পার পাবো? পাবো না। আল্লাহ নিজেই বলেছে যে বান্দা অল্প কিছুতেই খুশি হয়ে যায় আমি তাকে ভরপুর দিই। কিন্তু আমরা মানুষে এতটাই লোভী, এতটাই খারাপ, আমরা কখনো শুকরিয়া আদায় করতেই জানি না, শুকরিয়া কি এটাই জানি না। একটু পাইলে আমরা আরো অনেক চাই, আমাদের জিভেটা আমরা এত বড় বানাই ফেলছি। ভাই আমি পাপি, আপনিও পাপি, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ শুকরিয়া যে আদায় করছে ওই বান্দার সফলতা একদিন না একদিন ঠিক পাইছে। তাই থেকেও নাই নাই করেন না। ব্যবসাতে টুকটাক বেচা কিনা হচ্ছে, ওইটা নিয়ে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন। বেশি চাইতে চাইেন না, আল্লাহ একদমই নাই করে দিবে। বুঝে থাকলে ধন্যবাদ। চলেন এখন থেকেই শুকরিয়া আদায় করতে শুরু করি।